বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একশো আশি শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, সোনাদিয়া গ্রাম। তো এই যে আমি যেটা দিয়ে হাঁটতেছি এটা রাস্তা, আর এই যে রাস্তাটা এখান থেকে সর্বোচ্চ আপনার এই এই যে একটা এই যে একটা কান্দি দেখা যাইতেছে, আপনাদেরকে একটু দেখা দিই। এই যে কান্দিটার এই পাশে এটা কিন্তু ফাঁকা রাস্তা, এটা দিয়ে আপনারা আলগি বাজার বা বিভিন্ন জায়গায় আপনারা শর্টকাটে যেতে পারবেন। তো এখান থেকে হাঁটে যেতে সর্বোচ্চ দুই মিনিট লাগবে ফাঁকা রাস্তা যেতে। আর যে জায়গাটার কথা বলতেছি এই জায়গাটা হচ্ছে আপনার এই যে এই রাস্তার সাথে মুখটা কিন্তু বেশ চওড়া আছে, একশো আশি শতাংশ। দেশের প্রবাসের অনেক ভাই চাইতেছেন যে আপনারা একটা খামার করবেন অথবা প্রজেক্ট করবেন। খামার প্রজেক্ট করার উপযোগী এই জায়গাটা, এবং মোটামুটি আপনাদের বাজেটের ভিতরে থাকবে, রেটটাও কিন্তু সুবিধা আছে। এই জায়গাটা হচ্ছে এই যে এখানে আরেকটা বিষয় আপনাদেরকে একটু উল্লেখ করে দিই, এই পাশে এটা কিন্তু একটা প্রজেক্ট, এটা একটা প্রজেক্ট, খুবই সুন্দর একটা প্রজেক্ট। এই প্রজেক্ট এটার এই সামনের জায়গাটা, এই প্রজেক্টের মাপ যতটুকু, এ যতটুকু এই প্রজেক্টের মাপ, এই আপনার যেটা বিক্রি করবে এটার মাপও কিন্তু অতটুকু। এই যে এখান থেকে শুরু করে আপনারা দেখছেন এই যে একটা ফিলার দেখা যাইতেছে, এই ফিলার থেকে শুরু করে পিছনে যে বাড়িটা দেখা যাইতেছে, এই যে এই বাড়িটার মাথা পর্যন্ত ওইখানে একটা এল দেখা যাইতেছে, এবং পাশে ওই যে এলের উপরে গরু দেখা যাইতেছে, গরু থেকে শুরু করি ওইখানে ওই যে আরেকটা খামার দেখা যাইতেছে, এই খামারের মাথা পর্যন্ত শুরু করে এখানে একটা টানা এল আছে, এই এল দিয়া এই সামনে এই রাস্তা পর্যন্ত, ওই যে এই খামারটার আপনার পিছন পর্যন্ত। তো এখানে আপনার একশো আশি শতাংশ জায়গা, একবার মুখটা কিন্তু বেশ চড়া মুখ, এবং এলাকাটাও খুবই সুন্দর, আপনার পরিবেশটা অনেক সুন্দর। আর পিছনে কিন্তু কয়েকটা খামার আপনারা দেখছেন, আমি আপনাকে দেখাইছি, এই যে দেখেন, এই যে এই খামারগুলো দেখেন, ওই পিছনে একটা খামার, এই যে একটা খামার, এটার পিছনে আর একটা খামার, এটা একটা খামার, এবং আপনার আর এই যে যেমন এটা তো যেমন খামার শুরুতে বলছি আপনার। তো আপনারা যারা চাইছেন যে এই পরিবেশে সুন্দর একটা খামার করবেন, আপনারা আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারেন। এগুলো কিন্তু সাবকবলার জায়গা, একেবারে সম্পূর্ণ কাগজপত্র ঠিক আছে, আপনার সিএস আছে, আর এস বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দাগ নকশা ঠিক করে আমিন দিয়া মেপে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর এটা আপনার এই অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে নিচু জায়গা না উঁচু জায়গা, তো আসলে এটা কিন্তু জায়গাটা নিচু না। এই যে আপনার এই যে দেখেন এই যে রাস্তা, এই রাস্তার পাশে কিন্তু এই জায়গাগুলো মোটামুটি উঁচু আছে জায়গাটা। আর এখানে আপনার পানি কিন্তু উঠবে না, এখান থেকে সাগর নদী কিন্তু অনেক দূরে, যে নদী যেটা এটা এদিক থেকে প্রায় অনেক দূরে। আর এই যে আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে এই আলগি বাজার বাজার দেখা যাইতেছে, এই যে দেখেন এই যে আলগি বাজারের টাওয়ার এবং ওই যে হাসপাতালের বিল্ডিংটা দেখা যাইতেছে।
হাসপাতাল এবং এখানে যে স্কুল বা ক্লিনিক, এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে বাজার। তো এই রাস্তা দিয়ে আপনারা সামনে গেলে আলগি বাজার যাইতে পারবেন। আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিতেছি, শর্টকাটে আলগি বাজার যাইতে পারবেন এবং পিছন দিয়ে গেলেও আপনারা শর্টকাটে আলগি বাজার যাইতে পারবেন। পিছন দিয়ে গেলে ফাঁকা দিয়ে যাবেন, এখান দিয়ে এই রাস্তা দিয়ে গেলে হাঁটে যাবেন। সর্বোচ্চ দশ দশ মিনিট লাগবে এখান থেকে হাঁটে যেতে। তো জায়গাটা একবার আপনাদেরকে একটু ঘুরে দেখাই সুন্দর করে। এই হলো জায়গাটা। তো এই জায়গাটা আপনারা যারা দেশ ও প্রবাস থেকে যারা খামার করবেন আপনাদের জন্য প্রজেক্ট করবেন, আপনাদের জন্য এটা প্রযোজ্য। আর যদি আপনারা যদি চান যে না আপনারা বাড়ি করবেন, সামনে দিয়ে বাড়ি পিছনে দিয়ে খামার, তাও আপনারা করতে পারেন, কারণ রাস্তার সাথে। আর এখানে বিদ্যুতের কিন্তু ব্যবস্থা আছে, বিদ্যুৎ আশপাশে আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে, ওইটা নিয়ে কোনো প্রকার কোনো ঝামেলা হবে না। আপনার এই যে সামনে দিয়ে লাইন আছে ওই দিক দিয়ে, তো এখান দিয়ে এই যে দিক দিয়ে ভিতরে সব সব বাড়িতে কিন্তু আপনার বিদ্যুতের অবস্থা, বিদ্যুতের ব্যবস্থা আছে। আর আপনারা যারা সবসময় জায়গা জমি খুঁজেন, আপনারা আমাদেরকে কমেন্টে বলবেন যে আপনাদের কী ধরনের জায়গাগুলো আপনাদের পছন্দ বা কীরকম জায়গা আপনারা নিতে চান। ওরকম জায়গাটা আপনারা যখন আমাদেরকে কমেন্টে বলবেন যে আমরা অমুক জায়গায় জায়গা নিতে চাই, এরকম জায়গা নিতে চাই, আপনারা কমেন্টে বললে আপনারা আপনাদের জন্য ওইভাবে জায়গাগুলোর সন্ধান খুঁজে বের করব। আর বিশেষ করে আপনার এই জায়গাটা যদি আপনারা এই জায়গাটা যদি আপনাদের পছন্দ হয় অথবা ভালো লাগে তো আপনারা দেখতে পারেন। আর এই যে সামনে এখানে কিন্তু আবার কিছু দোকানপাট আছে, মোটামুটি এখানে আপনারা সবসময় আড্ডা দেওয়ার মতন। এই যে এই রাস্তাটার মাঝখানে মাথায় যে পাকা রাস্তাটা বলছি ওইটার মাথায় কিন্তু আপনার দোকানপাট আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যারা সবসময় জায়গা জমিনের বিজ্ঞাপন দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা একটা জায়গা জমি বিজ্ঞাপন দিলে আপনারা সাথে সাথে এটা পাইবেন। আর সাবস্ক্রাইব করার পর আপনারা বেল বাটন ওকে করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে আমাদের পৌঁছে যাবে। এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি মোবাইলে যোগাযোগ করবেন। তো যদি এই জায়গাটা ভালো লাগে তাহলে এই জায়গাটার আমরা দাম দেওয়া হচ্ছে, মালিক পক্ষ থেকে এই জায়গাটার দাম দিচ্ছে প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা, প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা। এবং যে রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি এটাও কিন্তু আগে পরে ফাঁকা হবে। তাহলে আপনারা যদি জায়গাটা ক্রয় করে রাখেন অথবা এখন ক্রয় করে রাখবেন, পরবর্তীতে আপনারা বাড়ি ইয়া খামার অথবা প্রজেক্ট অথবা বাড়িঘর করবেন, তাহলে এই জায়গাটার দাম কিন্তু বাড়বে। তো এবং এই যে এখানে দেখেন আরেকটা খামারের কাজ চলতেছে, এই যে ওনারা আরেকটা প্রজেক্ট বানতেছে। তো আপনারাও এইভাবে সুন্দর করে প্রজেক্ট বাঁধে খামার বাঁধে খামার করতে পারবেন। তো ঠিক আছে, যদি জায়গাটা পছন্দ হয় কারোর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।